বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইতিহাস নিয়ে। আর ইতিহাস বোঝার আগে ইতিহাস শব্দটা জানা খুবই দরকার। আর বন্ধুরা, এটা একটি এমন এক্সপ্লেনেশন যা তোমরা খুব কম জায়গাতেই পাবে। ইতিহাস এই শব্দটি তিনটি আলাদা শব্দ মিলিয়ে তৈরি হয়েছে। আর এই শব্দকে যদি ভাগ করা হয় তাহলে হয় ইতো অ আস, আর এর মানে দাঁড়ায় that what's really happened, যা ইতিহাসে সত্যি ঘটেছিল। আজ আমরা তোমাদের সেটা দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, যা সত্যি ইতিহাসে ঘটেছিল। আজকের সময়ে সবকিছু কত সহজ হয়ে গেছে, তাই না? আজকের এই 25 দশকে মোবাইল ফোনের সাথে মানুষও স্মার্ট হয়ে গেছে। আর আজ যদি কাউকে অনেক দূরে যেতে হয় তো সে কিছু ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে যায়। কিন্তু কখনো ভেবেছো আজ থেকে 1000 বছর আগে, অর্থাৎ 1025 সালে এই পৃথিবী কেমন ছিল, কিভাবে থাকতো সে সময়কার মানুষ, আর কিভাবেই তাদের জীবনযাপন করতো তারা? বন্ধুরা, আজ আমরা এই প্রশ্নগুলির উত্তর নিয়ে হাজির হয়েছি। আজ আমরা জানবো বছর 1000 সাল আগে আমাদের এই পৃথিবী কেমন ছিল। বন্ধুরা, আমি কৃষ্ণা, আর তোমরা আছো ইউটিউব দুনিয়ার এক রহস্যময় অসাধারণ জ্ঞানপীঠ Krishna Facts Bangla ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই চ্যানেলে পৃথিবীর সকল ইতিহাস আপনি জানতে পারবেন। এটা হলো বছর 1000 সালের দুনিয়া, অর্থাৎ 1000 সাল থেকে 1100 সালের মাঝামাঝি সময়। এই টাইম ফ্রেম ইতিহাসে মধ্যযুগ অর্থাৎ মিডিইভেল স্টোরি হিসেবে পরিচিত। এ সময় ভারতবর্ষে যারা শাসন করত তাদের বলা হতো ইন্ডিজিনিয়াস রুলার। ভারতে তারাই রাজত্ব করত, কিন্তু একই সঙ্গে বিদেশি ইনভেডার্স ভারতবর্ষে এসেছিল এবং কিছু অঞ্চলে তারাও রাজত্ব করত। এ সময় ভারতে পাল্লাভাস, চালুক্যা, পান্ডিয়াস, চোলা ও রাষ্ট্রকূটাস এরকম বিভিন্ন ডাইনাস্টি শাসন করত। Transportation in the year 1000। স্পষ্ট যে 1000 সাল ছিল উন্নয়নের দিক থেকে সম্পূর্ণ আলাদা যুগ। সেই পৃথিবী অনেক বড় মনে হতো, কারণ ভ্রমণ বলতে শুধু পায়ে হেঁটে চলা, ঘোড়ায় চড়া বা নৌকা চলাচল সম্ভব ছিল। তাই মানুষ নিজের আশেপাশের কয়েক কিলোমিটারের মধ্যেই ব্যস্ত থাকতো, আর কিছু শত কিমি দূরের এলাকা তাদের কাছে একদমই নতুন মনে হতো। ভারতে একটি প্রবাদ আছে যে 12 গ্রামের পর ভাষা বদলে যায়, মানে কয়েক কিলোমিটার পরপরই ভাষা পাল্টে যেত, কারণ দূরের মানুষদের সঙ্গে সংযোগ খুবই কম ছিল তখনকার মানুষদের। তারা নিজেরাই নিজের গ্রামে বসবাস করতেন। Industry O economy in the year 1000 AD। তখনকার দিনে কারখানা বা বড় বড় মেশিন ছিল না যা বড় মাত্রায় উৎপাদন করতে পারত। তবুও সে সময় চীনে ম্যানুয়াল ম্যানুফ্যাকচারিং হতো।
একটা পোড়ামাটির চুলিতে হাজার হাজার পাত্র, খেলনা ইত্যাদি বানানো হতো। এই চুল্লি কাঠ, কয়লা বা পাটকাঠি দিয়েই সেই কোম্পানি চলতো। আর ভারতে সে সময় কাপড়, খাদ্যদ্রব্য, মশলা ইত্যাদির বহুল পরিমাণ উৎপাদন হতো এবং সেগুলি পৃথিবীর নানা প্রান্তে বিক্রি হতো। City and village life in the year of 1000। সে সময়কার দিনে দোকান ও বাজার বসত শহরে। দোকানে খুবই সাধারণ জিনিসই বিক্রি হতো। আজকের মতো মোবাইল, সিম, গ্যাজেট কিংবা কোনো টেকনোলজি ছিল না। তখন দোকানে সোনা, রূপো, গয়না, কাপড়, মশলা, পারফিউম, ফল ফুল ও ধর্মীয় সামগ্রী বিক্রি হতো। কারিগররা যেমন সুতার, কুম্ভার, লোহার সবাই নিজের হাতেই কাজ করতো এবং কাজে খুবই দক্ষ ছিল তারা। আর সে সময়কার তৈরি শিল্প, অর্থাৎ তাদের হাতের শিল্প, আজকের দিনে কোনো মেশিনও সে কাজ করতে পারবে না। তখন ভারতের 90% মানুষ গ্রামে বাস করত, শুধু 10% মানুষ শহরে বাস করত। প্রত্যেক গ্রামে পুকুর থাকতো, না থাকলে পুকুর খোঁড়া হতো। প্রত্যেক গ্রামে একটা করে মন্দির থাকতো। চাষিরা বৃষ্টির জলের ওপর নির্ভর করত। Housing and construction in the year 1000 AD। 1000 সাল আগে সাধারণত মানুষ মাটির ঘরই ব্যবহার করত। তারা মাটির ঘর নিজেরাই বানাতো এবং তাতেই তারা বসবাস করত। এই ঘরগুলি কাঠ ও চুন দিয়ে তৈরি করত। আর আজকের সিমেন্টের ঘর প্রায় 40 বছরে ভেঙে যায়, কিন্তু তখনকার ঘর 500-1000 বছর টিকতো। আজও ভারতবর্ষে বহু হাভেলি ও প্রাসাদ টিকে আছে সেই 1500 বছর আগের। Trade in the year 1000। সে সময় তো টাকা পয়সা ছিল না, তখন মুদ্রা ব্যবহার হতো, মুদ্রা দিয়েই বেচাকেনা হতো। কিন্তু তখন বেশিরভাগই বাটার সিস্টেম চলতো, অর্থাৎ যেমন চাল দিয়ে ডাল নেওয়া বা মিষ্টি দিয়ে ফল নেওয়া, বাসন দিয়ে পোশাক নেওয়া। এই বাটার সিস্টেম তখন বেশিরভাগ প্রত্যেকটি গ্রামেই চলতো। আর তারা এভাবেই বেশিরভাগ দেওয়া নেওয়া করতো এবং সবাই একে অপরের পাশে থাকতো, একে অপরের প্রয়োজন মেটাতো। তখন বেশিরভাগ মানুষ পারিবারিক ব্যবসাই করতো। আর এখন পড়াশোনা অনুযায়ী সবাই সবার ভিন্ন পেশা বেছে নেয়। বাবা যে কাজ করে ছেলে কখনোই সে কাজ করতে চায় না। কিন্তু তখনকার দিনে সকলেই পারিবারিক ব্যবসাই করত। বিচার ব্যবস্থা। বন্ধুরা, তখনকার দিনে রাজ্যের বড় সিদ্ধান্ত তো রাজারাই নিত, কিন্তু গ্রাম ও শহরে ছোটখাটো সমস্যাও হয়ে থাকে। কিন্তু এখনকার দিনে সে সমস্যা তো কোর্টেই সমাধান হয়ে থাকে। কিন্তু সে সময় আদালত ছিল না, কিন্তু আদালতের কাজ করত পঞ্চ। এই পঞ্চ বলতে গ্রামের বড় পাঁচজন লোক। আর এই সেই পাঁচজন লোক যাদের গ্রাম পঞ্চায়েত বলেও তখনকার দিনে মানা হতো। আর এই পাঁচজন লোকই গ্রামের সম্মানীয় ব্যক্তি থাকতেন, যারা গ্রামের ছোট বড় সমস্যা সমাধান করতেন। ম্যারেজ ও রিলেশনশিপ। সে সময়কার দিনে অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে থাকতো।
বেশিরভাগ ক্ষেত্রেই পাত্র ও পাত্রী পাশাপাশি গ্রাম বা ভিন্ন গ্রামের হয়ে থাকতো এবং তখনকার দিনে একই গোত্রে বিয়ে হতো। আর তখন বিয়ে হলে একই গ্রামে হতো, 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে। আর তখন বারাত অর্থাৎ বর আসতো 4-5 দিনের জন্য, বৈলগাড়িতে আসতো, কিন্তু তাদের আপ্যায়নও চলতো পুরো 4-5 দিন ধরে। বিয়ে জীবনের সবচেয়ে বড় খরচের অনুষ্ঠান ধরা হয়, আর এই পরম্পরা আগের থেকেই হয়ে আসছে। Education system in the year 1000 AD। বন্ধুরা, তখন গুরুকুলে পড়াশোনা হতো। ভারতীয় ছাড়াও বিদেশিরাও আসতো এই শিক্ষা গ্রহণ করতে। বিষয় ছিল surgery, agriculture, military, law, mathematics ইত্যাদি। এই পৃথিবীটা একদিন আমাদের মতোই ছিল। তখনকার মানুষ কষ্ট করে বাঁচত। তাদের ঘর ছিল মাটির, কিন্তু মন ছিল সোনার। তাদের জীবন কঠিন ছিল, কিন্তু সম্পর্ক ছিল সহজ। আর আজ আমরা হয়তো অনেক এগিয়ে গেছি প্রযুক্তিতে, কিন্তু পিছিয়ে গেছি সেই সংযোগে, যা মানুষকে অমানুষ তৈরি করে ফেলেছে। বন্ধুরা, এই ভিডিওটির একটুকু পার্টও যদি আপনি উপভোগ করে থাকেন, তাহলে একটি লাইক দিয়ে ইতিহাসকে সম্মান জানান আর কমেন্ট করুন আপনি কি ভাবেন এই আজ থেকে 1000 বছর আগের পৃথিবী নিয়ে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে হয়তো আপনি ভবিষ্যতের কোনো ইতিহাস মিস করে যাবেন। তাই চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনি যদি এই ভিডিওতে কিছু শিখে থাকেন তাহলে জেনে রাখুন এই ইতিহাস আপনারই, কারণ আমরা সবাই কোনো না কোনো প্রাচীন গল্পের উত্তরসূরি। তাই ইতিহাসকে ভালোবাসুন এবং নিজের শিকড়কে সম্মান করুন। আপনার মতোই দর্শকদের জন্য আমাদের এই যাত্রা। আমাদের ভিডিও দেখে আপনার একটুকু ভালো লেগে থাকলেই আমরা ধন্য, কারণ আমাদের কণ্ঠে আপনার হৃদয় স্পন্দন করছে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও অজানা ইতিহাস নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।